মহাভারতের যুদ্ধ শেষ হয়ে গেছে, ধ্বংসস্তূপের নিচে কুরুক্ষেত্রের নিস্তব্ধ। আর তখনই শকুনির মনে জেগে উঠল এক তীব্র অনুশোচনা। আমি কি করে ফেললাম? কত মায়ের কোল খালি হয়ে গেল, কত সন্তান পিতা হারালো, শুধু আমার জেদের জন্য, আমার ষড়যন্ত্রের জন্য। এই আত্মগ্লানিতে পুড়েই শকুনি চুপচাপ চলে গেলেন দক্ষিণ ভারতের কেরালার এক নির্জন গ্রামে। সেখানে একটি বিশাল পাথরের ওপর বসে তিনি শুরু করলেন দীর্ঘ তপস্যা ভগবান শিবের উদ্দেশ্যে। অনেক সময় পর ভগবান শিব তার সামনে আবির্ভূত হলেন এবং বললেন, বলো কি চাও? শকুনি তখন অবাক করেই বললেন, প্রভু, আমার নিজের জন্য কিছুই চাই না। এই যুদ্ধে আমার ষড়যন্ত্রে বহু সাধারণ সৈনিক প্রাণ হারিয়েছে, যাদের এই যুদ্ধে কোনো দায় ছিল না, তাদের কেউ কাউকে চিনত না, কিন্তু আমার জেদের কারণে তারা মারা গেছে। আপনি তাদের মোক্ষ দিন, মুক্তি দিন, যাতে তাদের আত্মা শান্তি পায়। মহাদেবের চোখে করুণা, তিনি বললেন, তথাস্তু। এই অনুতপ্ত ও মানবিক অনুরোধের কারণেই কেরালার সেই স্থানে আজও আছে একটি মন্দির, Paviteshwar Mandir, যা শকুনির শেষ তপস্যা ও অনুশোচনার স্মৃতিবাহী। একটি ভুল শত অন্যায়ের জন্ম দিতে পারে, কিন্তু অনুশোচনা ও আত্মত্যাগ ভগবানের করুণা অর্জন করতে পারে। রাধে রাধে।